প্রিয় দর্শক, আপনারা হয়তো ভাবছেন যে আপনাদেরকে খেলা দেখাবো, নিশ্চয়ই খেলা দেখাবো। তার আগে খেলার মাঠের বাহিরের পরিবেশ কিছুটা দেখে নিন। আমরা নিশ্চয় প্রবেশ করব দক্ষিণ দোলাইয়ের বাম নিত্যানন্দ বহুমুখী বিদ্যালয়ের গেট দিয়ে প্রবেশ করে স্কুলের ভিতর, স্কুলের ক্যাম্পাস, স্কুলের চতুর্দিক বেয়ে কিন্তু যেতে হয় মাঠে। আর মাঠে আজকে টাসা দর্শক, অসংখ্য দর্শক সমাগম, প্রায় 20,000 দর্শক রয়েছেন মাঠের চতুর্দিকে, 5-6 সারি দর্শক। আর ইতিমধ্যে খেলা শুরু হয়েছে। আজকের দলে রয়েছে জামালপুর এফসি বনাম বাম ডেভেলপমেন্ট ক্লাব বাগাবাজার। তো পরিচয় করে দিই, হলুদ জার্সিতে রয়েছে জামালপুর এফসি এবং নীল লাল জার্সিতে রয়েছে বাম ডেভেলপমেন্ট ক্লাব বাগাবাজার। আমি উল্লেখ করেছিলাম ফুটবলের মহারণ যেটাকে বলে, সেটাই দলাইয়ের বাম নিত্যানন্দ বহুমুখী বিদ্যালয়ের খেলার মাঠে মাতৃভূমি কাপ ফুটবল টুর্নামেন্টের দৃশ্য আপনারা দেখছেন। তো এই মুহূর্তে 1-0 গোলে এগিয়ে রয়েছে জামালপুর। দর্শক দেখতে পাচ্ছেন আকাশে বাতাসে গাছের ডালে দর্শক, অসংখ্য দর্শক। এখানে কমিটির সদস্যরা বসে রয়েছেন, রেফারি রয়েছেন মাঝ মাঠে শামীম আহমেদ লস্কর এবং সহকারী রেফারি হিসাবে রয়েছেন শঙ্কর ভট্টাচার্য, পিনাক বর্মন এবং চতুর্থ রেফারি হিসাবে রয়েছেন এলমিন খাসিয়া। এই ভিডিও সংগ্রহ করেছেন ক্রীড়া সম্পাদক মাতৃভূমি ক্লাবের পিঙ্কু বর্মন। আমরা সেই পিঙ্কু বর্মনের ফুটেজ আপনাদেরকে দেখাচ্ছি। তো এই মুহূর্তে গোল রয়েছে 2-0, 2-0 গোলে এগিয়ে রয়েছে জামালপুর। এখানে দেখা যাচ্ছে মাতৃভূমি সভাপতি শ্বেতাংশু দাস, দেখতে পাচ্ছেন হাড্ডাহাড্ডি প্রতিযোগিতা। এখানে কিন্তু উল্লেখ করা প্রয়োজন, আজকের ম্যাচে রয়েছেন নাগাল্যান্ডের খেলোয়াড়, নাগাল্যান্ড থেকে আগত জামালপুর দলের হয়ে খেলছেন এবং মণিপুর থেকে আগত খেলোয়াড়রা খেলছেন জামালপুরের হয়ে এবং বিপরীত দলেও রয়েছেন সেরা খেলোয়াড়রা, রয়েছেন মিজোরামের খেলোয়াড়রা। তো সব মিলিয়ে একটি টান টান উত্তেজনাপূর্ণ একটি ম্যাচ আপনারা লক্ষ্য করছেন। আমরা নিশ্চয়ই আপনাদেরকে স্যাটিসফাই করব। আজকের ম্যাচটি উপলব্ধি সামান্য হলে করানোর চেষ্টা করব। উন্নত মানের খেলা যেটাকে বলা হয় সেটাই হচ্ছে, যদিও মাঠ সামান্য কাদায় ভরা রয়েছে, যেহেতু ওয়েদার ভালো নয়, সপ্তাহ দিন ধরে রয়েছে, আবহাওয়া খারাপ এবং প্রতিকূল আবহাওয়াকে উপেক্ষা করে কিন্তু মাতৃভূমি কাপ ফুটবল টুর্নামেন্টের আজকে দ্বিতীয় রাউন্ডের তৃতীয় ম্যাচ আপনারা লক্ষ্য করছেন। এই মুহূর্তে কর্নার শট নেওয়া হবে, দেখা যাক। শট নিয়েছেন কিন্তু ডিফেন্ডার আটকে দিলেন, কিন্তু প্রচেষ্টা অব্যাহত রেখেছে লাল নীল জার্সি পরিহিত খেলোয়াড়রা, কিন্তু তাদের প্রচেষ্টা ব্যর্থ। এবার আবারও উল্টো দিকে বাম ডেভেলপমেন্টের প্রয়াস অব্যাহত, কিন্তু এ পর্যন্ত কোনো গোল করতে সক্ষম হয়নি। তো আমি উল্লেখ করছিলাম অসংখ্য দর্শক সমাগম, যেটা হয়তো কাছাড় ডিএসএ কাছাড় কিন্তু এরকমের আয়োজন করতে পারেনি। গ্রামাঞ্চলে কিন্তু এরকম আয়োজন অহরহ দেখা যায়। পালংঘাটে চলছে বিরাট ফুটবল টুর্নামেন্ট এবং ইতিমধ্যে শুরু হয়েছে কচুদরম মাঠে ফুটবল টুর্নামেন্ট। আজকের ম্যাচে জামালপুর এফসি 5 এবং মাত্র একটি গোল করতে সক্ষম হয়েছে বাম ডেভেলপমেন্ট ক্লাব ভাগাবাজার। আজকের ম্যাচে ম্যান অফ the match শিরোপা অর্জন করেন হেম্বা সিংহ, মণিপুরের খেলোয়াড়, মণিপুর থেকে আগত খেলোয়াড়। তো আজকের খেলার ফলাফল 5-1 গোলে জয় নিশ্চিত করেছে জামালপুর এফসি। হেম্বা সিংহকে ম্যান অফ the match তুলে দিচ্ছেন বাম নিত্যানন্দ বহুমুখী বিদ্যালয়ের প্রিন্সিপাল পিনাক চক্রবর্তী।